উনত্রিশে সেপ্টেম্বর আগরতলার সুকান্ত অডিটোরিয়ামে অল ত্রিপুরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পনেরোতম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনের উদ্বোধন করবেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও উপস্থিত থাকবেন All India Federation of Diploma ইঞ্জিনিয়ার্সের সাধারণ সম্পাদক মনমোহন রাজবংশী। শনিবার অল ত্রিপুরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান সংগঠনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জয়ন্ত চক্রবর্তী সহ অন্যান্যরা।
এই এই সরকারকে ধন্যবাদ জানাবো যে একটা ঐতিহাসিক ডিসিশন নিয়েছে যে সমস্ত যারা প্রমোশন পাচ্ছে না তাদের ওয়ান টাইম একটা অ্যাডক প্রমোশন দিয়েছে এবং পরবর্তী যে পোস্ট আছে সেই পোস্টে উন্নীত করেছে। এই জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের দাবি দেওয়ার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজকর্মও করে থাকি, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম।